আমি সুপ্রভাত স্যার তোমাদের সামনে হাজির করেছি মাধ্যমিক 2026-এ গণিতের সম্পাদ্য থেকে কি কি আসতে পারে। এখন মূল বিষয় আসা যাক। সম্পাদ্য মোট 5 নাম্বার থাকে, পরীক্ষায় দুটো আসে, একটা করতে হয় এবং এখানে পুরো 5 নাম্বারটাই অতি সহজে পাওয়া যায়। এবছর অর্থাৎ 2026 মাধ্যমিকে ইম্পর্টেন্ট সম্পাদ্য হলো পরিবৃত্ত অঙ্কন, স্পর্শক অঙ্কন, এছাড়া আরেকটি আছে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। আজকের আমরা দেখাবো কিভাবে পরিবৃত্ত অঙ্কন করা হয়। চলো সেই ভিডিওটা আমরা দেখি। এখানে যে মাপটা দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 4 সেমি এবং 5 সেমি, ওই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। এটা 2024 মাধ্যমিকে এসেছিল। চলো এই মাপ অনুযায়ী আমরা পরিবৃত্ত অঙ্কনটা করি। প্রথমে আমরা স্কেল এবং পেন্সিলের সাহায্যে প্রথমে এই যে 4 সেমি এবং 5 সেমি মাপ দেওয়া রয়েছে সেটা কেটে নেব। দেখো প্রথমে আমরা কি করব, 4 সেমি একটা সরলরেখা কেটে নেব স্কেল দিয়ে। দেখো 4 সেমি, এই আমরা স্কেল দিয়ে 4 সেমি সরলরেখা কেটে নিলাম। তারপর অপর একটি সরলরেখা 5 সেমি কেটে নিলাম স্কেল দিয়ে। স্কেল সাহায্যে অপর একটা সরলরেখা আমরা 5 সেমি কেটে নিলাম। এইবার বড় দেখে একটা সরলরেখা, এখানে 4 সেমি 5 সেমি মাপটা লিখে দিলাম, 4 সেমি 5 সেমি। এবার আমরা কি করব, একটা বড় দেখে সরলরেখা টেনে নাও, যার নাম দিয়ে দাও এ এক্স। তাহলে এক্স একটা সরলরেখা টানলাম। এবার এক্স সরলরেখার এ বিন্দুতে একটি সমকোণ অঙ্কন করবো। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজ কাকে বলবো, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, সুতরাং এখানে একটা সমকোণ অঙ্কন করতে হবে। তো সমকোণ অঙ্কন করার জন্য প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা কি করবো, যে কোনো ব্যাসার্ধে বৃত্তচাপ কেটে নিলাম। এ বিন্দুতে বসিয়ে যে কোনো ব্যাসার্ধের আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। সেই একই মাপ নিয়ে, কমাবো না বাড়াবো না, একই মাপ নিয়ে আবার এখানে বসাবো, বসিয়ে বৃত্তচাপ টানলাম। সেই একই মাপ নিয়ে এখানে বসাবো, বসিয়ে আবার একটা বৃত্তচাপ টানলাম। সেই একই মাপ নিয়ে এখানে বসে উপরে আরেকটা বৃত্তচাপ, আবার এখানে বসাবো, বসিয়ে অপর একটা বৃত্তচাপ। এবার বৃত্তচাপ দ্বয় দেখো একটা বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে বৃত্তচাপ দ্বয়। তাহলে এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দু ছেদ করেছে তার সাথে এই এ বিন্দু আমরা যোগ করে দেবো স্কেলের সাহায্যে। চলো এ বিন্দুর সাথে আর এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দু ছেদ করেছে সেটা স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেবো। একটু উপরের দিকে বাড়িয়ে যোগ করব, বেশ, এটা যোগ করে দিলাম। এইবার আমরা কি করব, পেন্সিল কম্পাস সাহায্যে 5 সেমি মাপ নেব, দেখো 5 সেমি মাপ নিয়ে নেব, মাপটা ঠিকঠাকভাবে নিতে হবে। এই 5 সেমি মাপ নিয়ে নিলাম, সেই মাপটা এ বিন্দুতে বসিয়ে 5 সেমি সমান করে আর একটা বৃত্তচাপ কেটে নিলাম, যা নাম দিলাম এ, এদিকে নাম দিলাম বি। আবার অপর একটা সরলরেখা 4 সেমি সমান করে, 4 সেমি সমান করে এ বিন্দুতে বসিয়ে কেটে নিলাম, 4 সেমি সমান করে এ বিন্দুতে বসে কেটে নিলাম, যার নাম দিয়ে দিলাম সি। এবার কি করব, এই বিসি সরলরেখা যোগ করে দেব। বিসি সরলরেখা আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেবো। দেখো বিসি সরলরেখা যোগ করে দিচ্ছি, এই বি, এই বি আর এদিকে সি, এই বিন্দুটা আমরা যোগ করে দেবো। চলো যোগ করে দিই, এটা বিসি যোগ করে দিলাম। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এ বি সি একটা ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজে পরিবৃত্ত অঙ্কন করব। এখন এই এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হলে যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করতে হবে। সেই লম্ব সমদ্বিখণ্ডক আমরা এখন করে ফেলি। প্রথমে এবি সরলরেখার আমরা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করব। তাহলে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করতে হলে এবি বাহুর অর্ধেকের বেশি মান নেব, এই অর্ধেকের বেশি, চোখের দেখা অর্ধেকের বেশি, এই অর্ধেকের বেশি মান নিলাম, নিয়ে এবি সরলরেখার এই এক পাশে একটা বৃত্তচাপ কেটে নিলাম, এবি সরলরেখার অপর পাশে আরেকটা বৃত্তচাপ কাটলাম, সেই একই মাপ নিয়ে এ বিন্দুতে বসাবো, বসে আর একটা বৃত্তচাপ কাটবো, এদিকে আর একটা বৃত্তচাপ কাটবো। এবার দেখো বৃত্তচাপ দ্বয় একটা বিন্দুতে ছেদ করেছে, এবার এই দুটোকে আমরা যোগ করে দেবো, এই দুটোকে আমরা যোগ করে দেবো। এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দু ছেদ করেছে সেই ছেদ বিন্দু দুটো আমরা যোগ করে দেবো সরল স্কেলের সাহায্যে। চলো যোগ করে দিই, বিন্দুগুলো ঠিকঠাক বসাতে হবে, বসিয়ে যোগ করতে হবে। এই যোগ করে দিলাম। এইবার অপর একটা সরলরেখা এসি সরলরেখা এরও অর্ধেকের বেশি মাপ নিয়ে লম্ব সমদ্বিখণ্ডক করব। এসি সরলরেখা আমরা লম্ব সমদ্বিখণ্ডক করব। তাহলে এসি সরল অর্ধেকের বেশি মাপ নিলাম, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, সেই একই মাপ নিয়ে সি বিন্দুতে বসাবো, সি বিন্দুতে বসে অপর একটা বৃত্তচাপ, এদিকে এই বৃত্তচাপ। এবার দেখো অনেক সময় বৃত্তচাপ টাচ করেনি, তখন আরেকবার এই বিন্দুতে বসিয়ে নিতে হবে।
এটা বৃত্তচাপ ছেদ করেছে। এইবার এই বৃত্তচাপ দ্বয় স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেবো। দেখো এটার সঙ্গে এটাকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেবো, বৃত্তচাপ দ্বয়কে যোগ করে দাও। এবার দেখো এই লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় একটা বিন্দুতে ছেদ করেছে, সেই ছেদবিন্দুকে এই যে লম্ব সমদ্বিখণ্ডের বিন্দুতে ছেদ করেছে সেই ছেদবিন্দুকে কেন্দ্র করে ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দুকে আমরা টাচ করাবো। তিনটে শীর্ষবিন্দুর মাপ নিয়ে নেবো। সি বিন্দুর মাপ নিলাম শীর্ষবিন্দু, তারপর এ বিন্দু মাপ নিলাম, তারপর এদিকে আমরা কি বি বিন্দুর মাপ নেব। নিয়ে এই তিনটে শীর্ষবিন্দুকে স্পর্শ করে আমরা বৃত্ত কেটে নেব। দেখো বৃত্ত কাটছি, এই বিন্দুকে কেন্দ্র করে আমরা বৃত্ত প্রথমে এই বৃত্ত কেটে নিলাম, বৃত্ত আমরা এক ঘায়ে টানবো। দেখো এই বৃত্ত আমরা টেনে নিলাম, তাহলে বৃত্ত কমপ্লিট হয়ে গেল। এবার দেখো প্রত্যেকে একটা শীর্ষবিন্দুকে স্পর্শ করেছে, তাহলে এবিসি একটা ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন হলো, যার কেন্দ্র হলো এটা ও, যার কেন্দ্র হলো ও। এইখানে আমার সামান্য একটু ডবল হয়ে গেছে, তোমাদের যেন না হয় সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। এইবার এ ওর সঙ্গে আমরা এ আর ও বিন্দু আমরা পরস্পর যোগ করে দেবো। তাহলে এবিসি ত্রিভুজে একটা পরিবৃত্ত অঙ্কন কমপ্লিট। এইবার এটা নিচে লিখতে হবে কি আমরা অঙ্কন করেছি, লিখব ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো যার কেন্দ্র ও। তাহলে এখানে এবিসি ত্রিভুজ এর পরিবৃত্ত অঙ্কন করা হলো যার কেন্দ্র ও। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।